একদিন অনেক ধনী এক লোক তার ছেলেকে নিয়ে বেড়াতে বের হলেন। তার উদ্দেশ্য ছিল গরিব মানুষরা কিভাবে দিন যাপন করে তা তার ছেলেকে দেখানো। তারা কয়েকদিন খুবই গরিব এক পরিবারে খামারের দিন কাটালো। ফেরার পথে বাবা তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, কেমন লাগলো তোমার ঘুরতে? অনেক ভালো বাবা। তুমি কি দেখলে দরিদ্র মানুষেরা কিভাবে দিন কাটায়? বাবাটি জিজ্ঞাসা করলেন তার ছেলের কাছে। তার ছেলে বলল, ও হ্যাঁ, তাহলে তুমি আমাকে বলো কি কি শিখলে তুমি? ছেলেটির উত্তর ছিল এরকম, আমি দেখলাম আমাদের একটা কুকুর আছে আর ওদের চারটা। আমাদের একটা পুল আছে যেটা বাগানে মাছ পর্যন্ত পৌঁছায়, আর ওদের একটা নদী আছে যার কোনো সীমানা নেই। আমরা বিদেশ থেকে আনা বাতি দিয়ে আমাদের বাগান সাজিয়েছি, আর ওদের তারা ভরা বিশাল আকাশ আছে। আমরা ছোট এক টুকরো জমিতে থাকি, কিন্তু ওদের এত বিশাল ক্ষেত আছে যা শেষ আমাদের দৃষ্টিসীমার বাইরে। আমাদের খাবার কিনে খেতে হয়, কিন্তু ওরা নিজেদের খাবার নিজেরা চাষাবাদ করে। আমাদের চাকর বাকররা আমাদের সেবা করে, আর ওরা অন্যদের সেবা করে। আমাদের গাড়ির বা বাড়ির চারপাশে প্রাচীর আছে আমাদের সুরক্ষিত রাখার জন্য, আর ওদের সুরক্ষিত রাখার জন্য আছে ওদের বন্ধুরা। ছেলেটির উত্তর শুনে বাবা কথা হারিয়ে ফেলেছিলেন। ছেলেটি শেষে আরো বলল, ছেলেটি শেষে আবার বলল, ধন্যবাদ বাবা, এটা দেখানোর জন্য যে আমরা কতটা গরিব। ভালোবাসা, ঐক্য, সেবা, আত্মতৃপ্তি আমাদের যা দেয় তা দিয়ে বা তা টাকা দিয়ে পাওয়া কোনো জিনিস দেয় না।